নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার ছোটো ভাই জয় এখানে বড়শি পাবে। তো অনেক দিন ধরে আপনাদের পুঁটি মাছ ধরা দেখায় না, আশা করি এরপর থেকে মাঝে মধ্যে পুঁটি মাছ ধরা ভিডিও পাবেন। তো আজকের পরিবেশটা দেখেন কি সুন্দর, মানে গ্রামে না থাকলে এই পরিবেশ কল্পনাও করতে পারবেন না। তো আমরা এখানে পুঁটি মাছ ধরবো। দেখেন প্রকৃতির কি অপরূপ রূপ। ওই যে সূর্য দেখা যাইতেছে, আর এই যে এটাই আমাদের বাড়ি। তো আমরা বাড়ির দুবেই বড়শিটা পাবো। তো আমার বাইরে বললাম একটু কোটটা বানিয়ে দিতে, ওরে আমি মাছ ধরা শিখাইছি, তাই বলতেছে বর্দা তুমি আমার শিখাইছ, এই ওখানে করে দিবে আর কি পুঁটি মাছ আনার জন্য। সুন্দর করে বসে বসে দেওয়া যায়, নোরা হইতে পারে, ঠিক আছে? তো আজকে বসি পাবো না, বসি পাবো কালকে। এগুলো আধার দিয়ে রাখলাম, খেয়ে জানা জানি চালু করে উঠে উঠো। তো আমি আমার সেই পুরনো হুইল ছিপ, তো এটা দিয়ে বসে পাবো আজকে গুটাইলাম। তো আজকে আপনাদের মাছ ধরা দেখাবো না, আজকে শুধু কুট বানানো আর মাছের খাদ্য দিয়ে দেখালাম। আশা করি কালকে আপনাদের মাছ ধরা দেখাতে পারবো। তো ভিডিওটা বেশি বড় করলাম না, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মা বাবাকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করেন। তো বন্ধুরা, ওই জায়গায় কুট বানালাম, আর এই জায়গায় এক কি লাগেন জানি, তো এক দাদার পুঁটি মাছ ধরা আপনাদের দেখাইতেছি, দেখেন। দাদা আমার একটু আধার দেন, আমি আমার দিকে ধরে নাকি হালকা একটু দেন, চেক করে নিয়ে ছুটে দেন নাকি, ও হ্যাঁ চেক করে নিয়ে দেন। বাম হাতে নিলাম মোবাইল দেন হাতে।
আর লাগবে?
না না আর লাগবে না, আমি চেক করলাম। তো আমি যে জায়গায় কুট বানিয়ে রেখে ওই জায়গায় পুঁটি মাছ ধরবো। আজকের পরিবেশটা দেখেন, একদম সুন্দর পরিবেশ। উঠে না কে ভিডিও করতে গেলে একটা ঝামেলা, মাছ হলো ধরতে চায় না, মানে উঠ বাড়িয়ে চায় না, কি যে একটা ঝামেলা। এই যে আমাদের ছোট বিল, কি সুন্দর বাতাস। তবে এবার মাছ হবে, যদি বসে পাইতে পারি আপনাদের দেখাইতে পারবো। একটা মাছও ধরা দেখাইতে পারলাম না। জুম করি টুনটা।
ফেসবুকে ছাড়ো নাকি?
না, এক সময় ভিডিও করতাম, এখন ওই যে অন্য কাজ করি তো, এই জন্য ভিডিও করা বাদ দিছি, দিয়ে আবার করা যায় নাকি।
উনি কোনো ইউটিউব করবা করলে এই যে মাছ ধরা ভিডিওগুলো তো তোমার হলো ভালো মোবাইল থাকলে এই যে ভিডিও করবা ছাড়লে ভালো ইনকাম করা যায়। এমন মানুষ আছে মাসে 20,000 30,000 50,000 করে কামাইতেছে।
তাই নাকি?
হ্যাঁ অবশ্যই, এই মাছ ধরা ভিডিও করে। এই যে বিল্ডিং, এই যে বিল্ডিং দেখছেন না, ওই যে ওই যে এটা হলো গৌরাঙ্গ বিল্ডিং, ওই যে দেখা যায়, এই ইউটিউব করে বিল্ডিং দিছে।
কইলাম আমি কইছি কইছি।
তাই নাকি?
হ্যাঁ
আমি একটা ই খুলবার চাইতেছি।
খুললেন, খুললে না জাস্ট ক্যামেরা ধরে রাখবেন, ভিডিও করবেন মাছ ধরার। ও যে অনেক ধরে রাখতে পারবো, যদি ভগবান করে উল্টা যদি যান আর পিছনে জায়গা দেবো না, ডলার আহে তাই টাকা না।
তাই নাকি? আমার একটা ই খুলে দিও আমাকে।
আমি অতটা ভালো বুঝি না, ঠিক আছে, আমার ভাই বুঝে অনন্ত।
অনন্ত,
হ্যাঁ অনন্তর সাথে যাইেন, ও যদি খুলে যায়
তোমাদের দোকান কোথায় দিছ?
আবাদি বাজারে,
আমাদের বাজার জানি কোথায় এটা?
ওটা ওই যে আপনার নতুন বাজারে পরের বাজারে।
ও, নতুন বাজারে পরে বাজার না?
হ্যাঁ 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 হ্যাঁ, দোকান টোকান করে দেখে ব্যস্ত থাকে দেখে এখন মাছ ধরা ভিডিও করা হয় না। তাছাড়া আগে এক সময় মাছের রাজা ছিলাম না, অনেক কয়ে পারবো না গো, অনেক মাছ মারছে, পুঁটি মাছ।
2020 সালে যে নোরা ধরছি
এই 20 সালে যে নোরা মাছগুলো মারছি, ওগুলো ভিডিও করা একেবারে নাই।
তাই নাকি?
এই যে আমার ভাই এসে করছে, ওই কোট বানিয়ে দিল, ও মাছ ধরা দেখতে আইছে। তো জয় নাকি মাছ ধরবো না কালকে? ধরবো, ধরা না মানে একটু সার দিব, একটু সার নিয়ে না উনি দিয়ে থেকে ধরে দাদা উনি পাইবেন, ভিডিও করে দিন ওনাকে বাস।
ওই যাচ্ছে না।
যাই একটু সার নিয়ে উনি দিয়ে থেকে, এই তো উড়িয়ে আসতেছেন একটাও। এই যে দেখেন, দেখান একটু এদিকে দেখান, এই যে অনেক সাধনার পর একটা বুড়ি মাছ ধরা দেখাতে পারলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মাছের ভিডিও এমন মাসে দেখে। হ্যাঁ
তো তোমারটা সেট কি?
আমারটা হলো 24,000টা সেট, তার সমস্যা নাই, পুরান সেট পরে টাকা পাই হলে নতুন সেট কিনবা।
হ্যাঁ
আমারটা সেট হলো রেডমি নোট 14, ক্যামেরা লেখা 108 মেগাপিক্সেল, কাজ করে না।
মাছ বড় মাছ হলে পুঁটি মাছ জায়গা,
হ্যাঁ ওই যে ভুরভুরি মাছ বড় একটা মাছ আছে, নোরা আছে তো, এই বিলে থেকে আজকে যে নোরাটি মারছে ওই দেন উতাল দেয় মাছ।
বুটটা আবার
সার দিবেন আর পিঁপড়ে ডিম যদি আনতে পারেন কনফার্ম মনে করেন নোরা
এত দূরে কে
এই
এটা বড় মাছ, নিশ্চিত বড় মাছ।
মি কালকে নিয়ে গেলে নিয়ে হইতে পারে।
এর আগে ধরছে ভালো।
ভালো পারতাম না। তলমে দুইটা কালকে নিয়ে যাচ্ছি নগে নগে পরে আরেকটা তলমে ফুটটা দেখি কালকে মানে শুদ্ধ জানে বাচ্চা উপরে জালি।
বড় মাছ ধরলে কিন্তু টানতে তুই লাগে না, সিট ভাঙবো।
এই শালা কি একটা অবস্থা।
এটা কোন?
মাছ আছে এবারে, যে পরিবেশটা দেখতে তো ভালো লাগে, মাছ তো বড় কথা না, যে পরিবেশ, এই যে এখনকার যে একটা পরিবেশ।
নৌকা থাকলে
হ্যাঁ, নৌকা যদি জানেন মাঝখানে যদি বইতে পারেন দুইটা গাড়ি একদম কুট বানিয়ে এনে জলে নেমে,
মাছ না মারলেও শান্তি।
নামাকে নামা নিগে।
হ্যাঁ শান্তি, হ্যাঁ বসে থাকে শান্তি। আসলে মাছ বসে আমার ভালো লাগে, মেশে কয় এমনি অলঙ্গা দেওয়ার কষ্ট নাকি মাছের।
আমি তো বসতে দেখা লুডাম না দিলে পাগানে নামা বলে পাত্তর ভাল লাগে।
হ্যাঁ হুক নাই দিকে, হ্যাঁ বাগারে জিওলে টাকা এই খুব চালাক মাছ দেশে যায় না, খেয়াল স্যার
মুখে দিলাম
তোর যে বই নিয়ে আয়, তো এই মাছ মাছ করে যা বই নিয়ে গা খাস না, না খাই মাছ মাছ করে স্যার।
খামগা। হ্যাঁ, না এলে পূজা থাকতাছে।
এই কি যেন নিয়ে গেল মাছে। আচ্ছা দেন তো দিয়ে আমি দুইটা আদার বেয়া দিই কি অবস্থা।
আচ্ছা ঠিক এরকমই।
দরকার বড় মাছ ধরতে উঠান যাবেন না, ছেড়ে যাবো। আমার যে মাছটা খেলেছিলাম স্বাধীন মনে আছে কি?
হুম।
বড় মাছ এই সবজি উঠানো যাবো না, এই সবজি ছেড়ে দেন।
মাছ যখন বড়গুলো আসে না, সেই পুঁটি মাছ চলে যায়।
হ্যাঁ হ্যাঁ ভয় ভয়। কালকে বসি পাবো, কিন্তু জয় বললো আজকে ভাই দাও ভাই সার দাও। তো আমরা সার দিয়ে দিলাম। এই যে দেখেন সার, এটা হলো আপনার দোকানে কিনতে পাওয়া যায় 180 টাকা কেজি এখন, আগে 120 টাকা ছিল। তো এই জায়গায় আজকে মাছ ধরাই যাবে না, কারণ হলো নতুন কোট, নতুন জায়গা। আর এই যে আমার দাদু কারেন্ট জাল বাঁচতেছে, এটা সকালে অনেক মাছ বাড়ছিল। তাতে সকালে আমার মানে একটা মাছ বাঁচছে, তাজা আছে ঠিক না? তো গ্রামে থাকলে এই টাটকা টাটকা মাছ এগুলো খাওয়া যায়, শহরে থেকে এইসব মাছ খাওয়ার প্রশ্নই আসে না। যাই বসি ভাই তাহলে তাহলে কোটটা সুন্দর হয়েছে আর যদি মাছ আহে।
এই যে ওই খামের ওই সুজা যদি পয়সা থাকতো।
আমি ধরে কই মানে এই খামের নগে এনে একটা ই বানাবো, মাছ বানিয়ে বয়ে বসে বুঝছ, মাছ ধরবে না ধরুক শান্তি মতো বসে নড়বো না ইয়েও না।
হুম।
তো বন্ধুরা এই যে আমরা বড়শিটা পাচ্ছি আর কি, তো দেখা যাক মাছ ধরতে পারি কিনা। তো নতুন করতো মাছ ধরতে একটু সময় লাগবে।
এই যে দাদুর একটা জাল পাতা হইলো,
কয়টা বাকি?
দুইটা। হ্যাঁ, এটা পাতলা, ওটা বাজে না।
4-5 টাকা মাছ।
হুম।